আজ আকাশে কোন চাল উঠেনি আমার লেখা ছোট গল্প দুই সালে আমার ফেসবুক পোস্টে লিখেছিলাম গল্প কথনে এ পর্বে তা পাঠ করে শোনাচ্ছি ইউটার্ন পেরিয়ে উঁচু আরও একটু উঁচুতে উঠবো আমরা সামনে একটা বাঁক তারপরে একটু উঁচু তারপরে আরও উঁচুতে উঠব দুপাশে রবার গাছ আরও কিছু নাম না জানা গাছ পেয়ারা লিচু আরও কত কী অন্ধকার আরও অন্ধকার দুয়ে কিছুটা আলো আর সেই আলোকে চোখ রেখে উপরে উঠছি অচট খাচ্ছি আবার সাবধানে পা মেলে একটু একটু করে উপরে বেশ উপরে উঠে গেছি টের পেলাম আমাদের দুজনের নিঃশ্বাস প্রশ্বাসের ধুক ধুকানিতে দুহাত হাঁটুর উপরে কুজো ভাঁজ হয়ে বললাম মন মন রে আমি তো আর পারি না বলেই ধপাস করে মাছ পথেই ফেলে দিলাম পিঠের পোটলা পুটলি যদি একটু দূরে দেখা যাচ্ছে বাংলোর মতো স্টাফ কোয়ার্টারটা হ্যারিকেনে হাতে দাঁড়িয়ে আছে নাসের মিয়া কাম কেয়ারটেকার মন ও আমার সাথেই সাথে দাঁড়িয়ে পড়েছে তার হাতে পিঠে কাঁধে বিস্তর জিনিসপত্র কি হলো শিল্পী দাঁড়িয়ে পড়লে যে মন এগিয়ে আসে আমার সামনে মনেরও আমার মতো অবস্থা যদিও মন আমার থেকে অনেক সবল প্রশস্ত পাঞ্জা আমার বুকের উপর হাত রেখে বলে শিল্পী শিল্পের পথ বড়ই দুর্গম কন্টু খাদময় এত সহজেই হার মারলে হবে তুমি না জ্যোৎস্না দেখতে চেয়েছো এসবের কোনো মানে হয় আমি রাগে বিরক্তিতে মনের উপর উষ্মা দেখাই না আমার খুব বিছফি লাগে কয়েক মাস আগে থেকেই কেবলই মন আমাকে বলে বেড়াচ্ছিল একদিন সে ওই কুম্ভকলি পাহাড়ে যাবে তার চুড়ে গিয়ে থাকবে যেখানে হাত ভাড়ালেই ছুঁয়ে দেখা যায় আকাশকে ফরেস্টের কোয়ার্টারে ঘর নেবে ভাড়া করে থাকবে এক মাস আর সঙ্গে আমাকে থাকতেই হবে আমি যে শিল্পী তাই মন আমাক আমাকে বুঝতে পারে আর সবচেয়ে বড় কথা আমি তো দৃষ্টিকে ভালোবাসি মন তার জানে আর সেজন্য আমাকে সে এত পছন্দ করে ভালোবাসে মনের বোন দৃষ্টি বোনকে সে অনেক ভালোবাসে পরম মমতায় সৃষ্টির সাথে মনে দেখা হয়েছে মাসখানেক খুলো এর মধ্যেই মনের ভিতরে কাল বৈশাখী রানাগোনা আমি মনের হারমোনিকা সে সুর তোলে আমার কাছে রহস্য মনোন আসলে মনের সুরটা মিলনের না বিরহের তবুও ভালো লাগে মনের এসব খেয়ালিপনা মনের সাথে হাতে রেখে কুয়াশা কেটে কেটে রাতগুলো পার করে টেবিল টেবিলে শুয়ে শুয়ে মন তার সৃষ্টিকে খুঁজে বেড়ায় আমরা এগিয়ে যাই ফরেস্টের বাংলোর দিকে হ্যাবিকেনের আলো এগিয়ে আসে নাসির মিয়া আধো আলো আধো অন্ধকারে নাসির মিয়ার মুখে কাটা দাগটা গভীরতর হতে হতে পাশ দিয়ে ছুটে চলে যায় কাটবিওয়ালি ছুচো কিংবা শিয়াল পাহাড়ের নিচে কয়েকটা কুকুর একসঙ্গে ডেকে উঠে ঘেউ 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 আমি পকেট হাত দিয়েশলাই বের করি কিছু লাগব আপনাকে নাসিমিয়া বলতে বলতে চলে যায় তার নিজের ঘরের দিকে সেখানে তার জন্য ভাতের প্লেটে ঢাকনা দিয়ে পাশেই বসে থাকে ঝর্ণা বেগম মতিমিয়া তার কোলের শিশুটি সে সন্ধ্যায় ঘুমিয়ে পড়েছে আমার এসব কিছুই ভালো লাগে না একসময় আমি বাইরে আসি অন্ধকারে ঠিকই দেখা যায় বুড়ির পাহাড়ের ধস ভেঙে পড়া বালু মাটি। কি একটা ঝুক করে পড়ল মনে হয় আসলে মনটা খুব মিথ্যেবাদী এখন কোনো আলো নেই না নেই কোনো যসনা আজ কোনো চাঁদ উঠেনি আকাশে মনের হাল মুনিকা ঠিকই বেজে চলেছে সোহানি রাত ঢল चुकी না জানে তুমি कब आओगे